যারা ভিকটিম, তারা আপনি ভিকটিম হলেন, আপনার মায়ের সোনা, জমি, গরু, গাছ বিক্রি করে গেলেন, আপনারও কিছু দায়িত্ব আছে।
হুম।
সেইখানে আমি একটা পরামর্শ রাখতে চাই ভিকটিমদের কাছে, যে তারা চাইলে আদম পাচার, এই যে মানুষ পাচারের একটা আইন আছে, মানুষ পাচার করা, এই পাচারের ডেফিনেশন হচ্ছে যে আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি যদি ওখানে যে আপনি বলছেন ওখানে যে সে 5 স্টার হোটেলে ওয়েটার হিসেবে কাজ করবে, কিন্তু যাই দেখা গেল তাকে কৃষি কাজ করাচ্ছে, এটাও মানব পাচার।
হুম। হুম। হুম।
মানব পাচারের প্রসেসটাও মানব পাচারের অংশ। তাহলে আপনি এই এমপি টেমপি এগুলো আমরা বুঝি না। আপনি বাংলাদেশে যেখান থেকে ভিক্টিমাইজ হয়েছেন, অন্তত 100 জেলায় যারা হয়েছেন আপনারা মামলা করেন, আমি মনে করি রিমেডি পাবেন। এটা অন্যায়ের বিচার হোক।
চিন্তা করেন, ৮০,০০০ টাকা নেওয়ার কথা, নিচ্ছে ৬ লক্ষ টাকা, ৬ গুণ বেশি বা ৫ গুণ বেশি নিচ্ছে।
6 লক্ষ, হ্যাঁ। তো এইটা, এই যে তদন্ত করে পায় না, তদন্ত করে পায় না, তদন্ত হয় না, তদন্ত করবে কে? এই যে ঘটনাটা ঘটছে, এইটা কিন্তু প্রথম ঘটনা না। এ ধরনের ঘটনা আমরা গত 20, 30, 40 বছর ধরে শুনতেছি। এবং যারা এই এজেন্সিগুলো চালায়, রিক্রুটিং এজেন্সি, এদেরকে বলা হয় যে
কিন্তু সংখ্যায় এত বড় ঘটনা এর আগে কখনো ঘটেনি। সংখ্যায় যে কোনো একটা দেশে ৩০,০০০ কর্মী যেতে পারেনি।
সংখ্যা এত বড় ঘটনা আগে ঘটেনি কখনো। এবং এই যে দালাল, এই যে মানব ব্যবসা যেগুলো করে, এদেরকে এই তারা মানুষের প্রতি প্রতারণা করে ইন জেনারেল, সেই জন্য কিন্তু তাদেরকে কেউ সম্মানের চোখে দেখে না। যারা এই মানব ব্যবসা করে, আদম ব্যবসা করে, এদেরকে বলা হয় আদম ব্যবসা। তো দুর্ভাগ্য হলো যে এই জনপদে জনসংখ্যা এত বৃদ্ধি পেয়েছে এবং বেকার সমস্যা অত্যন্ত প্রকট, যার জন্য এবং আমাদের দেশের মানুষের নাগরিকদের ভিতরে বিদেশে যাওয়ার একটা প্রচন্ড প্রবণতা, হয়তো সেখানে যে অর্জব করবে, কিন্তু বাংলাদেশে তারা সেই কাজগুলোই বাংলাদেশে তারা করতে চায় না। তো এই প্রবণতাও এই যে আদম ব্যবসায়ী, তাদেরকে এই প্রবণতাটা তাদেরকে খুব সহায়তা করে যে বিদেশে গেলে তাদের একটু বাড়িতে বলা হয় ও অমুক দেশে থাকে, অমুক দেশে থাকে, দেখা গেল ওখানে যে ট্যাক্সি চালাচ্ছে, ওখানে যে ডিশ ওয়াশ করছে, ওখানে যে রেস্টুরেন্টে ওয়েটারগিরি করছে, আর অনেকে মারাত্মকভাবে বিপদে পড়ে। এবং এই রিক্রুটিং এজেন্সিগুলো তারা যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা যে আশ্বাসগুলো দেয়, এই আশ্বাস অনেক ক্ষেত্রে প্রতিফলিত হয় না। এইটা শুধু এই মালয়েশিয়ার ক্ষেত্রে, আমি লন্ডনে দেখছি যে এইখানে যারা স্টুডেন্ট ভিসায় পাঠায় সেখানেও অনেক প্রতারণা হয়। এখন দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তায়। আপনি যদি 1 লক্ষ টাকা খরচ নির্ধারণ করেন, তাহলে সেটা আপনি এনফোর্স কেন করতে পারলেন না? সরকারের যে সুপারভিশন সেটা কোথায়? এইটার সাথে হলো বাংলাদেশের শাসন ব্যবস্থা, যে আজ পর্যন্ত বাংলাদেশে কয়টা অন্যায়ের বিচার হয়েছে?
মানে চিন্তা করেন, 80,000 টাকা নেওয়ার কথা নিচ্ছে 6 লক্ষ টাকা, 6 গুণ বেশি বা 5 গুণ বেশি নিচ্ছে।
6 লক্ষ। হ্যাঁ, তো এই যে তদন্ত করে পায় না, তদন্ত করে পায় না, তদন্ত হয় না, তদন্ত করবে কে? তো bangladesh এ যদি আপনি সার্বিক পরিস্থিতি দেখেন যে 2000 এই যে 7ই জানুয়ারি নির্বাচনের আগে যে হলফনামায় সরকারি যারা যারা awamileague এর এবং অন্যান্য দলের যারা নির্বাচন করেছে তাদের সম্পত্তি বৃদ্ধির হার কত হয়েছে? একজনের 2,44,000 গুণ বেড়েছে, প্রত্যেকটা মন্ত্রীর 3,000 4,000 গুণ বেড়েছে। কারো বিচার হয়েছে? কাউকে কি জবাবদিহিতের সম্মুখীন আনা গেছে? যায়নি, কাউকে পারেনি। তো শাসন ব্যবস্থা যখন এই ধরনের প্রতারণা, এই ধরনের মানে মানুষকে বিপদ বলা, তার নিজস্ব নাগরিকদের উপরে লুটপাট করে, নির্যাতন করে, অপশাসন দুঃশাসন চাপিয়ে দেয় এবং তার বিচারের কোনো জায়গা থাকে না, তখন এই পরিস্থিতি চলতেই থাকবে। এইটা ইন আইসোলেশন না, এইটা bangladesh এর রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার সার্বিক অবস্থার এক অংশ। মানুষের বিদেশে যাওয়ার টেন্ডেন্সি থাকবেই, bangladesh এ আরো বেশি হবে। সেই জন্য এই যে তদন্ত বললেন, এই দায়ী অমুককে দায়ী করেন, মালয়েশিয়াকে দায়ী করেন, কোনো কিছু কাজে লাগবে না। যারা প্রতারিত হয়েছে অ্যাকশনটা তাদেরই নিতে হবে। ফার্স্ট বিদেশে যাওয়ার আগে দেখতে হবে যে আমি সঠিক জায়গায় যাচ্ছি কিনা, কারো কাছে পরামর্শ নেওয়া বা যতটুকু জানা সম্ভব। কিন্তু আমাদের নাগরিকদের একটা অংশ
ব্যারিস্টার সরোয়ার হোসেন, যারা যাচ্ছে তারা গরু বিক্রি করে যাচ্ছে, আর গরু বিক্রি যাদের, গরুটা যাদের শেষ সম্বল হয়, তারা কি মনে করেন ওই পর্যায়ে গিয়ে তদন্ত করে নিজের মানে সঠিক জায়গায় যাচ্ছে কিনা ওটা করবার সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি থাকে সাধারণত?
তো না না, আমি আপনাকে একটা আমার নিজস্ব অভিজ্ঞতার কথা বলি।
যেটা সরকার এখানে মনিটরিং করে, হ্যান্ডেল, সবকিছু সরকার দেখভাল করছে।
আমার গ্রাম সরকারের দায়িত্ব, কিন্তু আমাদের জনগণের আপনার জনগণকেও তো সচেতন হতে হবে যে যাচ্ছে সে নিজে বিপদে পড়ছে কিনা, সে প্রতারণার খপ্পরে পড়ছে কিনা, সেটা তার কিছু দায়িত্ব বর্তায়। আমার কাছে কয়েকটা ছেলে আসছিল, বিভিন্ন জায়গা থেকে আসে। আমি যখন খোঁজ নিয়ে বললাম যে তোমার বেতন তুমি 20,000 টাকা পাবা, সে রাজি হলো না, মানে খুশি না। প্রতারক যখন বললো যে তুমি বেতন পাবা 40,000 টাকা, ওই স্যার যেটা বলছে ওটা ঠিক না, আরো ওভার টাইম পাবা।
সেটা তো আছে।
ওই এই যে প্রতারণায় যে তারা পড়ে, এনিওয়ে তারপর এই প্রতারণা থেকে প্রোটেকশনের দায়িত্ব হলো সরকারের। সরকার আইন করছে, সেই আইন কেন প্রতিফলন হয় না? সেই জন্য আপনি আমি আলোচনা করতে পারবো, অনেক কিছু বলতে পারবো। সরকারের এখানে ল্যাপস গুলো দেখ যে আপনি বৈদেশিক কল্যাণ মন্ত্রী করেছেন, একটা আইন আছে, সেই আইনের সুপারভিশন হচ্ছে না কেন? এবং যারা এই ক্ষমতাসীনদের সাথে জড়িত তারাই এই কাজ করে। 80,000 টাকা কিভাবে 6 লাখ 7 লাখ টাকা হয়? আমাদের ইন্টেলিজেন্স সংস্থা কোথায়? আমাদের যে সুপারভিশন, আমাদের যে দুদক, তারা কোথায়? তারা এগুলো খোঁজে না কেন? তাদের তো অ্যাপ্লিকেশন দিয়ে কোনো কিছু করা যায় না। সেই জন্য যারা ভিকটিম তাদের প্রতি আমি সিম্প্যাথেটিক, কারণ তাদের পক্ষে সবকিছু জানা সম্ভব নয়, এটা সত্য।
এখন আপনারা দেন দরবার করেন, মামলা করেন, আপনার বিচার ব্যবস্থা করেন, প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানান, কোনোতে লাভ হবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তাদের প্রোটেকশন হলো তাদের আইনি ব্যবস্থা নিতে, তাদের আইনি ব্যবস্থা। এবং এইটা আপনি দুইটা আইনে মামলা করা সম্ভব, একটা হলো পেনাল কোর্টের প্রতারণা, আর একটা হলো
না, এখানে আইনি ব্যবস্থা নিতে বলছেন, এই আইনের জগতেও কি আপনি মনে করেন না সুমোটো ভাবে আদালত থেকেও কোনো ধরনের রুল জারি করে এই বিষয়টার ব্যাপারে সহযোগিতা করবার জন্য হাত বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ ছিল না? এই দীর্ঘদিন ধরে এই ধরনের তো চলছে।
সুমোটো রুল তো অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে। এবং সেইটা যদি আমাদের ওরকম কোনো দর্শক
এবং আপনাদের মতো মানুষের তো একটা পিএলআর করতে পারতেন,
না, আমরা তো আমাদের চেম্বার থেকে অনেকগুলো পিএল করেছি।
পিআইএল যেটাকে বলে। হ্যাঁ। হুম
এই ইস্যুটা তো কেমন ঘটেছে, এইটা তো আমাদের পুরা তথ্য উপাত্ত জেনে তারপর ডেফিনেটলি করা যায়, কিন্তু কোর্ট সেটা নেবে কি নেবে না সেটা একটা ব্যাপার।
হুম
কিন্তু যারা ভিকটিম, তারা আপনি ভিকটিম হলেন, আপনার মায়ের সোনা, জমি, গরু, গাছ বিক্রি করে গেলেন, আপনারও কিছু দায়িত্ব আছে।
হুম
সেইখানে আমি একটা পরামর্শ রাখতে চাই ভিকটিমদের কাছে, যে তারা চাইলে আদম পাচার, এই যে মানুষ পাচারের একটা আইন আছে, মানুষ পাচার করা, এই পাচারের ডেফিনেশন হচ্ছে যে আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি যদি ওখানে যে আপনি বলছেন ওখানে যে সে 5 স্টার হোটেলে ওয়েটার হিসেবে কাজ করবে, কিন্তু যাই দেখা গেল তাকে কৃষি কাজ করাচ্ছে, এটাও মানব পাচার।
হুম হুম হুম।
মানব পাচারের প্রসেসটাও মানব পাচারের অংশ। তাহলে আপনি এই এমপি টেমপি এগুলো আমরা বুঝি না। আপনি বাংলাদেশে যেখান থেকে ভিক্টিমাইজ হয়েছেন, অন্তত 100 জেলায় যারা হয়েছেন আপনারা মামলা করেন, আমি মনে করি রিমেডি পাবে। আমি পার্সোনালি 2-3টা মানব পাচার আইনে 2-3টা মামলা করেছি, পরে জেল খাটার ভয়ে সব টাকা ফেরত দিয়েছি। এইটা হলো বেস্ট রেমেডি। পিআইএল হলে দেখবে ব্যর্থতা কার, ব্যর্থতা নির্ধারণ হবে, সেটা বছরকে বছরের কাজ, সেইখানে তারা টাকা ফেরত পাবে না। এই একটা করতে পারে। সবচেয়ে ভালো রেমেডি হলো মানব পাচার আইনে মামলা করা। সেই জন্য আমরা যেহেতু আমাদের চেম্বার থেকে ভিকটিমদের পাশে দাঁড়াই, যে কোনো ভিকটিম আমাদের কাছে আসবে, আমরা তাদেরকে পরামর্শ দিব, আমরা তাদেরকে দরকার বোধে এফআইআর ড্রাফট করে দিব, আমরা তাদের পাশে এইভাবে দাঁড়াতে চাই। অতএব তাদের প্রতি আমার পরামর্শ, আপনারা যে যে জেলায় আছেন সেই জেলায় মানব পাচারে আপনি মামলা করেন, তখন জেল খাটার ভয়ে ওদের জামিন নিতে হবে, জেল খাটার ভয়ে আপনাদের সাথে সমঝোতা করবে। That is the best option. এবং এই মানব পাচারের সাথে 406, 420,
হ্যাঁ, আপনি আপনার আপনার যে ফার্ম আছে সেখানে আপনি বর্তমান যারা মালয়েশিয়ায় যেতে পারেনি তাদেরকে সহায়তা দিতে চাচ্ছেন বা সহায়তা পাবে আপনার এখানে।
অফকোর্স আপনি আপনার মাধ্যমে যদি কেউ আসে, আপনি নাম্বার দিয়ে দেবেন, আমরা তাদেরকে লিগ্যাল সাপোর্ট দেবো, পরামর্শ দেবো। প্রয়োজনে তারা যদি মানব পাচারের মামলা করতে চায় সেটা আমরা ড্রাফট করে দেবো। এই ছাড়া ওই আপনার অ্যাম্বাসেডর সাহেব যেটা বললেন ইনকোয়ারি, তারপরে আপনার অমুককে বেলে অমুককে বেলে, nothing will bring nothing. bangladesh এর রাষ্ট্র ব্যবস্থা প্রতারকদেরকে প্রোটেক্ট করে, প্রমোট করে, প্রশ্রয় দেয় রাষ্ট্রীয় ব্যবস্থা। এটা অনেক দিন থেকে হয়ে আসছে, আগে হয়েছে, এখনো হয়েছে। রাষ্ট্রীয় ব্যবস্থা এটা প্রোটেকশন দেয় এবং প্রোটেকশন পায়। একজন এমপি বা এই যারা করে এরা মনে করে যে তারা সমস্ত আইনের ঊর্ধ্বে, কিন্তু এই ভিকটিমরা যদি এই মামলা করে তারা এখানে রেমেডি পাবে। আমি মনে করি এখান থেকে তারা তাদের টাকাও ফেরত পাবে। প্রথম তারা রিক্রুটিং এজেন্সিকে বলতে পারে যে আমাদের টাকা ফেরত দাও, যদি টাকা ফেরত না দেয় তাহলে স্টেট হয়ে আপনি মানব পাচার আইনে মামলা করেন, আমি শিওর তারা রেমেডি পাবে। ধন্যবাদ।